কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, baking সোডা ছাড়া যে শুধুমাত্র চিনি দিয়ে এরকম ফুলকো আর মুচমুচে বেগুনি বানানো যায়, এটা আপনিও বাসায় তৈরি করে না দেখলে বুঝতে পারবেন না। খুবই অল্প সময়ের মধ্যে বেগুনিগুলো তৈরি করা যায় আর একদম পারফেক্টলি মুচমুচে থাকে। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো চলেন শুরু করি আজকের রেসিপিটা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব আপনাদের সাথে এরকম একটা ফুলকো ফুলকো বেগুনি রেসিপি। প্রথমে বেগুনির ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ বেসন, এরপরে দিয়ে দিব 2 টেবিল চামচ চালের গুঁড়া, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ চিনি। এরপর সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। হাফ টেবিল চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। মশলাগুলো দিয়ে বেসনটাকে আমি একটু চালনির সাহায্যে চেলে নিব, এতে করে আর কোনো দলা পাকিয়ে থাকবে না। একটা স্মুথ ব্যাটারের জন্য অবশ্যই আপনারা চেলে নেওয়ার চেষ্টা করবেন। চেলে নেওয়ার পরে আমি আবারও একটু মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা পানি। পানিটা আমি অল্প অল্প করে অ্যাড করব। পানি দিয়ে আমি মিক্স করা শুরু করব। এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ঘন ব্যাটার রেডি করতে হবে। এতে করে ব্যাটারের মধ্যে লাম্পস ক্রিয়েট হবে না, একটা স্মুথ ব্যাটার রেডি করা যাবে। বেগুনিটা কতটা পারফেক্ট হবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে। আর যতটা সময় নিয়ে আপনারা ব্যাটারটাকে ফেটিয়ে নেবেন তত ভালো একটা ব্যাটার রেডি হবে। এখানে আমি দুইবার অল্প অল্প করে পানি অ্যাড করেছি আর কন্টিনিউয়াসলি মিক্স করতে থাকতে হবে। অল্প অল্প করে পানি অ্যাড করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ঘন ব্যাটার রেডি করে নিয়েছি আমি। এ পর্যায়ে আর পানি অ্যাড করা লাগবে না। এ পর্যায়ে 5 থেকে 6 মিনিট আপনারা ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যতটা সময় ধরে আপনারা ফেটিয়ে নেবেন তত ব্যাটারের ভিতরে একটা বাবলস ক্রিয়েট হবে আর বেগুনিগুলো একদম ফুলকো ফুলকো হবে। ব্যাটারটা ফার্স্টের দিকে একটু ঘন থাকলেও ফেটিয়ে নিতে নিতে এটা এরকম লিকুইড ফর্মে চলে আসবে। হ্যান্ড উইচ দিয়ে আপনাদের ফেটিয়ে নিতে কষ্ট হলে আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারে কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিলেই হবে। এরপর যে ব্যাটারটা বেগুনের জন্য একদম রেডি, দেখতে পাচ্ছেন এটার টেক্সচারটা ঠিক কীরকম হবে। এরপরে আমি দুইটা বেগুনের মাঝখানের সাইড থেকে 8 থেকে 10 পিস এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বেগুনটা এরকম পাতলা পাতলা করে কাটতে পারলে আর বেগুনের লবণ দিয়ে মেখে রাখার প্রয়োজন হয় না। এখন চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। বেগুনিটা ডিপ ফ্রাই করা যাবে এরকম পরিমাণ তেল দিয়ে দিব। এখন আমি একটু দেখিয়ে দিব ব্যাটারের টেক্সচারটা কীরকম। আঙুলের মধ্যে এরকম একটা পাতলা কোট হলে বুঝতে পারবেন যে এটার পারফেক্ট টেক্সচার। এরপর বেগুনের একটা স্লাইস নিয়ে আমি পাতলাভাবে কোট করে নিব। বেগুনের গায়ের এক্সট্রা ব্যাটারটা আমি ছাড়িয়ে নিব। এরপর সাথে সাথে তেলে ছেড়ে দিতে হবে। তেলটা ফুটন্ত গরম হতে হবে। তেলে ছাড়ার কয়েক সেকেন্ডের মধ্যে একটা পাশ একটু ফুলে আসলে আমরা উল্টে দিব।
এর মধ্যে আরও একটা বেগুনি আমি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন দুইটা বা তিনটা বেগুনি একসাথে দেওয়ার, এর থেকে বেশি না দেওয়ার। আপনারা যদি কড়াই ভর্তি বেগুনি দিয়ে দেন তখন তেলের টেম্পারেচারটা কমে যাবে, বেগুনিগুলো আর ফুলতে চাইবে না। কয়েক সেকেন্ড উল্টে পাল্টে বেগুনিগুলো এরকম একটা কালার চলে আসলে আমি তেলটা ঝরিয়ে বেগুনিগুলো উঠিয়ে নিব। এভাবে করে সবগুলো বেগুনি আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এরকম ছোট ছোট নিয়মগুলো আপনারা যদি একটু ফলো করতে পারেন, দেখবেন সবগুলো বেগুনি পারফেক্টভাবে ফুলবে। দেখতে পাচ্ছেন আমার সবগুলো বেগুনি পারফেক্ট হয়েছে। চেষ্টা করবেন বেগুনি থেকে তেলটা যতটা সম্ভব ঝরিয়ে নেওয়ার। আমার সবগুলো বেগুনি ভেজে নেওয়া শেষ। সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা ফলো করে বেগুনিটা বানানোর চেষ্টা করবেন, এতে করে একটা পারফেক্ট রেজাল্ট পাবেন। আর একটা বেগুনি আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরটা কেমন হয়েছে। আপনারা কেউ যদি এভাবে বানিয়ে থাকেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন আপনাদেরগুলো কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।